মাহবুজ আলম ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের যে ছাত্র উপদেষ্টা রয়েছেন মাহবুজ আলম আমি তার কথা বলছি এই মাহবুজ আলম ডক্টর ইউনুসের অন্তবর্তীকালীন সরকারের যে উপদেষ্টা বডি রয়েছে তার মধ্যে অন্যতম শক্তিশালী অন্যতম ক্ষমতাবান এবং প্রভাবশালী একজন ছাত্র উপদেষ্টা কারণ এই ডক্টর ইউনুসই এই মাহবুজ আলমকে দেশের বাহিরে নিয়ে ইন্টারন্যাশনাল পর্যায়ে চব্বিশের অভ্যুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড হিসাবে ঘোষণা করেছিলেন অবশ্যই দর্শক আপনাদের সে কথা মনে আছে এই মাহবুজ এসেছেন যেটি এই অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরীণ বিষয় এবং এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন অভ্যুত্থান পরবর্তী সময়ে সেই সময়ে রাজনৈতিক দলগুলোর আচরণ নিয়ে তিনি মোটামুটি ফাটিয়েছেন বলা যেতে পারে শুধু এখানেই নয় বরং এই মাহবুজ আলম ডক্টর ইউনুসের যে অন্তর্বর্তীকালীন সরকার এক বছর পার হয়ে দেড় বছরে হতে চলছে এই সময়ের মধ্যে বিভিন্ন সময়েই তিনি তার নিজের রাজনৈতিক চিন্তাধারা রাজনৈতিক আদর্শ যে রাজনৈতিক দলগুলো মাঠে রয়েছে তাদেরকে নিয়ে বা রাজনৈতিক ব্যক্তিত্ব তাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়েছেন তার ফেসবুক পেজে তিনি লিখেছেন তা নিয়ে বিভিন্ন সময়ই তিনি আলোচিত সমালোচিত হয়েছেন সর্বশেষ তিনি দেশের বাহিরে গিয়েছিলেন সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের রোশানলে পড়েছিলেন তার গায়ে ডিম ছুঁড়ে মারা হয়েছিল ডিম ফাটানো হয়েছিল তাকে অপমান অপদস্থ করা হয়েছিল আমরা জানি এছাড়া তিনি কয়েকদিন আগে জামাত এবং এনসিপি কে উল্লেখ করে বলেছিলেন যে জামাত যে মৌদুদির আদর্শ এখানে প্রতিষ্ঠা করতে চায় সেটি প্রতিষ্ঠা করার জন্য এই দেশে নামে বেনামে দল অলরেডি আছে আর নতুন করে কোনো দলকে মৌদুদিপন্থী হওয়ার এই দেশে দরকার নেই এছাড়াও এর পূর্বেও তিনি জামাতকে উল্লেখ করে আরো কিছু কথা বলেছিলেন যদি আপনাদেরকে স্মরণ করিয়ে দেই তিনি এক সময় বলেছিল যে আওয়ামী লীগ যদি এই দেশ থেকে অপ্রাসঙ্গিক হয় আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগ যদি নির্বাচনে আসতে না পারে তাহলে সেই একই অপরাধে জামাত বাংলাদেশে রাজনীতি করতে পারবে না বা বিভিন্ন সময় তিনি জামাতকে নিয়ে বলেছিল যে একাত্তরের বিষয়ে তাদেরকে ক্লিয়ার হওয়া দরকার তাদেরকে ক্ষমা চাওয়া দরকার ইত্যাদি ইত্যাদি বিষয় তার মানে তিনি মোটামুটি পূর্বে থেকেই এই সরকারের যে এক দেড় বছর এর মধ্যে বিভিন্ন ভাবেই আলোচিত সমালোচিত ছিলেন বাট আমি আসছি সেই গতকালকে তিনি যে বোম ফাটালেন এটি কেন উদ্দেশ্যটি কি এই মুহূর্তে এসে এবং কি কি বললেন ছোট করে আপনাদের সাথে যদি একটু আলোচনা করি চলুন এক নম্বরে তিনি বলেছেন যে দুই মাস ধরে তিনি অনিশ্চয়তার মধ্যে রয়েছেন তার গদি টিকবে কি টিকবে না তিনি আসলে থাকতে পারবেন পারবেন কি না গদি ছেড়ে দেওয়া লাগতে পারে যে কোনো সময় এই কেন তৈরি হলো কারণ ওই যে শুরু থেকে বললাম কারণ জামাত বা জামাত এখন যে ধর্মকে পুঁজি করে রাজনীতি করে সেক্ষেত্রে মোটামুটি অনন্য যে চর্মনাই বা যারা রয়েছে ধর্মীয় দল তার অনেকগুলোকে নিয়ে তারা একটি গ্রুপ তৈরি করতে চাচ্ছে একটি জোট তৈরি করতে চাচ্ছে তাই মোটামুটি এই ধর্মীয় রাজনীতিতে যারা রয়েছে যে দলগুলি তাদের নেতাকর্মী বা তাদের যে কর্মী সকলের কাছেই মোটামুটি এই সরকারের মাহবুজ আলম তাদের অন্যতম একটি পথের কাটা বা পথের বাধা হয়ে দাঁড়িয়েছে তো সেক্ষেত্রে এই মাহবুজ আলম এই সরকারের না থাক সেটি কারা চায় আর এই সরকার থেকে তার গদি থেকে নামাতে কারা চাইবে কারা এটি নিয়ে কাজ করবে সেটি মনে হয় দর্শক শ্রোতা আমাকে আর নাম ধরে বলার প্রয়োজন নেই আপনারা বিচক্ষণ আপনারা এটি বুঝতে পেরেছেন এরপরে দুই নম্বরে যদি পয়েন্ট করি তিনি বলেছেন যে অভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপি এবং জামাত বলছে অনন্য রাজনৈতিক দলের তো সেই লেভেলের লোকবল নেই জনবল নেই তো বিশেষ করে বিএনপি এবং জামাত তারা অভ্যুত্থান পরবর্তী সময়ে মানে একটি নিরপেক্ষতা বা লেভেল প্লেইং ফিল্ড বা ইকুইলিব্রিয়াম সমান সমান এমন একটি অজুহাত এনে পুলিশ সেক্টর অ্যাডমিন সেক্টর বিশ্ববিদ্যালয় এডুকেশন সেক্টর ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে সর্ব সেক্টরে তারাই তাদের লোক বসিয়ে রেখেছে কোথাও কোনো দলের আশি পার্সেন্ট কোনো দলের বিশ পার্সেন্ট কোনো দলের চল্লিশ পার্সেন্ট এভাবে তারাই সব দখল করে নিয়েছে এই বোমটি তিনি ফাটালেন অন্তবর্তীকালীন সরকারের শেষ মুহূর্তে এসে কারণ ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা যদি নির্বাচন হয় তাহলে তো আর তিন চার মাস পরেই এই সরকারের সময় প্রায় শেষ এই মুহূর্তে এসে তিনি এই কথাটি বললেন বললেন যে বিশ্ববিদ্যালয় ক্ষেত্রে বললেন যে দশটি ভিসি দশটি বিশ্ববিদ্যালয়ের ভিসি যদি বিএনপি দেয় তাহলে তিনটি নিয়েছে জামাত তিন চারটি জামাত নিয়েছে বা যেখানে ভিসির পদটি পায়নি সেখানে প্রত্যে নিয়েছে এবং এডমিনের ক্ষেত্রে এগুলোই হয়েছে পুলিশের ক্ষেত্রে এমনই হয়েছে আমাদের যে বিচারালয় সেখানে চিফ জাস্টিস থেকে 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 শুরু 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 করে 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 জেনারেল পাবলিক প্রসিকিউটর সেখানের ভাগ ভাটারাও বিএনপি এবং জামাতের মধ্যেই হয়ে গেছে তার মানে সব সেক্টরে বিএনপি এবং জামাত বসে আছে তার কথায় এটি বোঝা গেল তাহলে এখন প্রশ্ন হলো এনসিপি কি পেল এই এনসিপি না অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার দাবিদার হয়ে গেল দাবিদার হয়ে গেল না বরং এই আন্দোলনের লিডও তারা দিয়েছে সেটি তো অস্বীকার করার কিছু নেই তাদের নেতৃত্বেও আন্দোলনটি মাঠে এসেছে সেক্ষেত্রে তারা তাহলে শেষ পর্যন্ত কি পেল তাদেরকে কি মুলা ঝুলিয়ে দিল বিএনপি এবং জামাত যে তোমাদেরকে তিনটি পথ ছাত্রদের থেকে উপদেষ্টা বানিয়ে দিলাম তোমরা মাঠে একটি রাজনৈতিক দল গঠন করো গরম গরম কথা বলো ইয়াং জেনারেশন মানে এর মধ্যেই এদের মানে এনসিপি কে আটকে রাখলো মানে এই মূলটা তাহলে ঝুলিয়ে দিল বিএনপি এবং জামাত তাহলে এনসিপি কি অভ্যুত্থান পরবর্তীতে এর চেয়ে বেশি আর কিছু পায়নি মানে মাহবুজ আলমের কথাই তাই মনে হচ্ছে বাট আমি যেটি বলতে চাচ্ছি সেটি হলো মাহবুজ আলম এই মুহূর্তে এসে এই কথা কেন বলছে আমি প্রথমেই এই প্রশ্নটি করেছিলাম এখন যদি সেটির জবাব দিই দেখুন সব সেক্টরে বিএনপি জামাত বসে আছে সেটি নিরপেক্ষভাবে বিবেচনা করলে আমরাও দেখতে পাচ্ছি কিন্তু কথা হলো যে আপনারা কিছুই করেননি হতে পারে বিশ্ববিদ্যালয় পর্যায়ে অ্যাডমিন পর্যায়ে পুলিশ পর্যায়ে ব্যাংকিং পর্যায়ে আপনাদের ওইভাবে লোক ছিল না কারণ আপনারা তখন পর্যন্ত রানিং স্টুডেন্ট ছিলেন কোনো রাজনৈতিক দল আপনাদের ছিল না বাট সরকারের ক্ষমতা গ্রহণ করার পর আপনাদের এই তিন ছাত্র উপদেষ্টার মানে আপনাদের বিরুদ্ধে আপনারা বিভিন্ন ধরনের সুপারিশ করেছেন ডিসি নিয়োগের ক্ষেত্রে অনেক অনিয়মের অভিযোগ আপনাদের বিরুদ্ধে এসেছে কোটি কোটি হাজার কোটি টাকা লেনদেনের অভিযোগ আপনাদের বিরুদ্ধে এসেছে প্রশাসনকে আপনারা আপনাদের মতো করে ব্যবহার করেছেন পুলিশ সেক্টরকে আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিয়েছেন মানে সাজিয়েছেন হয়তো জামাত বিএনপি দিয়ে বাট আপনারা পরবর্তীতে প্রভাব খাটিয়েছেন বিভিন্নভাবে সেখানে হাজার হাজার কোটি টাকার অভিযোগ কিন্তু আপনাদের বিরুদ্ধেও আছে আপনারা বিভিন্ন ব্যক্তিকে সুপারিশ করে সেখানে বসিয়েছেন হতে পারে ব্যক্তি ব্যক্তিটি জামাতের হতে পারে ব্যক্তিটি বিএনপির বাট আপনারা টাকা খেয়েছেন এই অভিযুক্ত আছে শেখ হাসিনার আমলে তার পিএস কত হাজার কোটি টাকা লুট করেছে সেটি যেমন আমরা জেনেছি তো আপনাদের ছাত্র উপদেষ্টা ছিল আপনারা তিনজন তাদের তার মধ্যে আপনারা সরকারে ছিলেন এক বছরের মতো এর মধ্যে আপনাদের যে পিএস ছিল আপনাদের যে সহকারী ছিল তারাও তো হাজার হাজার কোটি টাকা নিয়ে উদাউ হয়েছে বা হাজার হাজার কোটি টাকার পরে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকার অভিযুক্ত তার মানে আপনাদের বিরুদ্ধেও আছে আপনারাও লুট করেছেন আপনারা তো ভালো কেউ না আপনারা তো ফ্রেস্তা কেউ না এমন তো না যে এই মুহূর্তে এসে যেহেতু সরকারের সময় প্রায় শেষ ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে এমনিতেই সব দিন উপদেষ্টাদের শেষ আর ছাত্র উপদেষ্টাদের তো আরো আগে নেমে যেতে হবে যদি তারা নির্বাচন করে তাদের তো তফসিল ঘোষণার আগেই একজন তো নাহিদ ইসলাম আগেই বের হয়ে গেছেন সরকার থেকে বাকি দুজনকে অবশ্যই বের হয়ে যেতে হবে ডিসেম্বরে তফসিল হলে তার আগেই তার মানে আর মাঝখানে আছেই এক মাসের মতো এক দুই মাসের মতো তো এই মুহূর্তে এসে আপনারা বিএনপি এবং জামাতের কাঁধে সব দায়ভার দিয়ে এখান থেকে মানে নিজেদেরকে নির্দোষ হিসাবে বের হয়ে যাওয়ার জন্য এই মানে অপচেষ্টা বা রাজনৈতিক দলের কাঁধে সব দায়িত্ব দিয়ে দেওয়ার চেষ্টা করছেন আমার কাছে তো তাই মনে হচ্ছে না হলে এই এক বছর ক্ষমতার চেয়ার আপনারা ধরে রাখলেন ওই তখন তো কোনো দিন বলেননি যে রাজনৈতিক দলগুলো বিভিন্ন সেক্টরে লোক বসিয়ে রেখেছে আমরা কাজ করতে পারছি না আমাদেরকে স্বাধীনভাবে মুভ করতে দিচ্ছে না বা রাজনৈতিক দলগুলো আমাদেরকে এই যে রাষ্ট্র সংস্কার বা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এক্ষেত্রে আমাদেরকে তারা সহায়তা করছে না সেই কথা তো আগে বলেননি এখন কেন আসছে সামনে কারণ এখন এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণকে আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখিয়েছিলেন মূলা ঝুলিয়েছিলেন দেশকে নতুন ভাবে সাজাবেন দেশকে সংস্কার করবেন এই বড় বড় কিছুই করতে পারেননি শেষ সময়ে এসে আর উপায় আপায় না পেয়ে এখন রাজনৈতিক দলের কাদের সব দশ তাই না রাজনৈতিক দল নির্দোষ না তারা সব সেক্টরে লোক ঢুকিয়ে রেখেছে মানি আমরা সেটি দেখি বিভিন্ন দেশের পরিস্থিতিতে আমরাও দেখতে পাচ্ছি সাধারণ জনগণ হিসাবে মেনে নিলাম মাহবুজ আলমের এই অভিযোগ কিন্তু কথা হলো এই দাবিটি এসে সরকারের শেষ সময়ে কেন শেষ আপনি এসে কেন বলেন যে খুললাম খুললাম ভাবে সবকিছু বলে দিচ্ছি সরকারে থাকা অবস্থায় কারণ কয়েকদিন পরে তো বলতেই হবে মানে সরকার থেকে বের হয়ে গেলে তাদেরকে এই যে মাহবুজ এবং আসিফ যে আছে তাদেরকে তো বের হয়ে যেতে হবে আর এক মাসের মধ্যেই যেহেতু ডিসেম্বরে তফসিল তফসিলের আগেই বের হতে হবে তো এই সময়ে এসে আপনি খুললাম খুললাম করে সব রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অভিযোগ দিয়ে এখান থেকে মানে নিজেকে নির্দোষ সে যে ফেরেস্তা দরবেশ বাবা এখান থেকে বের হয়ে যাবেন জনগণ এত এতাই না জনগণ এগুলো বুঝে যে আপনারা কিছুই করতে পারেননি বড় বড় বুলি আউড়িয়েছেন ব্যর্থ হয়েছেন নিজেরা এখানে লুটপাট করেছেন নিজেরা বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগ আপনাদের বিরুদ্ধে আছে আপনারা চাঁদাবাজি করেছেন আর এখন শেষ পর্যন্ত দায়ভারেসে রাজনৈতিক দলের কাঁধে চাপিয়ে দিয়ে এখান থেকে কাদা না লাগিয়ে ফ্রেশ হয়ে বের হয়ে যাওয়ার জন্য একটি পরিকল্পনা সামনে এনেছে এনেছেন এটিই তো আপনাদের আসলে মূল উদ্দেশ্য তাই না যদি না হতো তাহলে আপনারা শুরু থেকে এই পর্যন্ত প্রতিটি ধাপে ধাপে যেখানে যেখানে রাজনৈতিক দলের নেতাকর্মীদের বা তাদের যে সাজানো প্রশাসন পুলিশ ব্যাংকিং সেক্টর বিচারালয় কোনখানে কোনখানে রাষ্ট্রের সংস্কার এবং নতুন বন্দোবস্তে আপনারা বাধাপ্রাপ্ত হচ্ছেন প্রতি দিন জনগণকে আপনারা আপডেট দিতে পারতেন যে তাদের সহায়তা পাচ্ছি না রাজনৈতিক দলগুলো সহায়তা করতেছে না তারা আমাদেরকে বাধা দিতেছে তাই আমরা কাজ করতে ব্যর্থ সেটি না করে এক বছর চুপচাপ রইলেন এক বছর ধরে এই রাষ্ট্রের বেতন নিলেন সুযোগ সুবিধা নিলেন ওয়েস্টিনে যান রাতে হাঁসের মাংস খেতে স্টার করেন দেশ বিদেশে মুভ করেন উন্নত লাইফ লিড করেন সব চলছে এক বছর ধরে এক বছর ধরে পানিটাও নড়েনি আপনাদের আর এখন শেষ পর্যায়ে এসে সব দায় রাজনৈতিক দলের হয়ে গেছে তাই না আসুন দর্শক শ্রোতা ওনার আরেকটি পয়েন্ট নিয়ে কথা বলে শেষ করব। এই মাহবুজ আলম বলেছেন যে ছাত্র উপদেষ্টা এখন যে দুজন আছেন তারা এক মাস ধরে কোনো কাজ করছেন না দপ্তরে কল্পনা করতে পারেন যে উনি এই কথাটি কি বললেন এক মাস ধরে দপ্তরে তারা কোনো কাজ করছে না তার মানে সাইলেন্টলি উইদাউট অ্যানাউন্স ঘোষণা ছাড়া তারা ওয়াকআউট করে বসে আছে কাগজ কলম সব রেখে হাত গুটিয়ে বসে আছে তাহলে তাহলে রাষ্ট্র চলছে কিভাবে প্রশ্ন এই যে আসিফ মাহমুদ সজিব ভুইয়ার মতো একজন ইয়াং ছাত্রকে একাধিক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে হয়তোবা ক্রীড়া হিসাবে ক্রীড়া জগতে মোটামুটি এখানে একটু আলোচনা রয়েছে তিনি মুখ করছেন কাজবাজ করছেন এছাড়াও তো তারা কাজ রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো স্থানীয় সরকার প্রশাসন এই সব সেক্টরে তাহলে করে বসে আছে সাইলেন্ট এবং এই যে মাহবুজ আলম তিনিও ওয়াক করে বসে আছেন তাহলে আপনাদেরকে বসে থাকতে বলছে কি বললেন যে এক মাস ধরে আমরা কোনো কাজ করছি না এই এক মাস ধরে বেতন নেননি আপনারা বেতনটা আসছে কোথেকে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নেননি তো এক মাস ধরে আপনারা যে সরকারের মধ্যে সাইলেন্ট একটা ওয়াকআউট করে ওখানে বসে আছেন তো বের হয়ে যাননি কেন এক মাসে আপনাদের তো এমনিতেই আর এক মাস পরে বের হয়ে যেতে হবে তো যেখানে এসে মনে হয়েছিল যে আমাদের আর বেইল আছে আমাদের মেয়াদি আছে আর দুই মাস তো এক মাস ধরে আপনারা ওয়াকআউট করে বসে থেকে সরকারের বেতন নিবেন সুযোগ সুবিধা নিবেন উন্নত মানের লাইফ স্টাইল করবেন করবেন ওয়েস্টিনে যাবেন রাতের বেলা হাস খেতে কোথায় কি যাবেন সব চলবে শুধু রাষ্ট্রীয় কাজ চলবে না সেখানে অকাউট করে বসে আছেন এক মাস ধরে তা আপনারা হলেন এই অভ্যুত্থানের পক্ষের শক্তি আপনারা এই দেশের মানুষকে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখিয়েছেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত নতুন অর্থনৈতিক বন্দোবস্ত এই রাষ্ট্রকে নতুন করে সাজিয়ে দেয়া কত কিছুই না স্বপ্ন দেখিয়েছেন তাই সেই জায়গায় আপনারা দুজন ছাত্র উপদেষ্টাই যদি করে বসে থাকেন ভিতরে কাজ বাজ না করে তাহলে বাকি উপদেষ্টাদের অবস্থা কি কারণ কারণ তাদের তো এমনিতেই শুরু হয়ে গেছে ঘোষিত মেয়াদ অনুযায়ী যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আর সময়ই আছে তিন চার মাস এই তিন চার মাস পরে এমনিতেই তাদেরকে সবকিছু গুটিয়ে এখান থেকে চলে যেতে হবে তো তারা তো মনে হয় তাদের আর ওয়াক করার দরকার নেই তারা এমনিতেই সবকিছু ছাইরা চলতেছে একদম প্রতিটি দপ্তরে একদম যেই কাজগুলো না করলেই নয় সেগুলো করে বাকিগুলো বাকি কাজবাজ মনে হয় যেন তারা এখন থেকেই আগামী নির্বাচিত সরকার যারা আসবে তাদের উপরে রেখে ফাইলপত্র সব রেখে বসে আছে আর বেতন নিচ্ছে আর খাচ্ছে উন্নত লাইফ লিড করছে তাহলে এই হল দেশ এভাবেই চলছে দেশ আর এই হলো অভ্যুত্থানের ফলাফল এই জন্যই অভ্যুত্থান ঘটানো হয়েছিল তাহলে অবশেষে এসে প্রশ্ন জাগে এতগুলো মানুষের জীবনের বিনিময়ে এতগুলো মানুষ পঙ্গুত্ব বরণ করলো অঙ্গহানি হানি হলো লাভটি হলো কি শেষ পর্যন্ত দর্শক শ্রোতা মতামত আপনারা কমেন্টে জানাবেন আজ এ পর্যন্তই সবাই ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে